শহীদ মিনারে উপস্থিত সম্মানিত শিক্ষকবৃন্দ, আজকে আমাদের আন্দোলনের পঞ্চম দিন। আমি আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে সরকারকে অবগত করতে চাই যে আজকের এই জাতি গড়ার কারিগর সম্মানিত শিক্ষকবৃন্দ আজকে পঞ্চম দিন তাদের গায়ের ঘাম ভিজে, গায়ের ঘামে ভিজে মাটি মাটি শুয়ে আছে। আজকের জুলাই অভ্যুত্থানের পরে যে সরকারে আছেন আপনারা, সেখানে অধিকাংশ উপদেষ্টা শিক্ষক, আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা শিক্ষক, শিক্ষা উপদেষ্টা একজন শিক্ষক, অধিকাংশ শিক্ষক উপদেষ্টা থাকা সত্ত্বেও আমি সরকারকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ যেভাবে খেয়ে না খেয়ে আজকে পাঁচ দিন যাবৎ এই ঢাকায় পড়ে আছেন, তাদের খাওয়া নাই, পানি নাই, তাদের পেটে ভাত নাই, তারা বাড়ি ভাড়া পায় মাত্র এক হাজার এক হাজার টাকা। এক হাজার টাকা দিয়ে এই দ্রব্যমূল্যের বাজারে বাড়ি তো দূরের কথা, বাড়ির কোনো বারিন্দাও ভাড়া পাওয়া যায় না। তাই সরকারকে আমি অবগত করতে চাই, বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট, এটা আমি আপনাদের বিনয় অনুরোধ জানাচ্ছি, আপনাদের এই আপনারা আমাদের এই দাবিটা মেনে নেন, আমাদের দাঁড়িয়ে থাকার মতো একটা শক্তি সঞ্চয় করার উৎসাহ উদ্দীপনা দেন, আমরা যেন এই ভবিষ্যৎ প্রজন্মদেরকে ভালো করে শিক্ষা দিতে পারি এবং জাতিকে শিক্ষার দিকে এগিয়ে নিতে পারি। আমাদের তো গায়ের কাপড় নেই, পেটে ভাত নেই, এই পনেরোশো টাকা মেনে নিন, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা মেনে নিন, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া মেনে নিন এবং কর্মচারীদের জন্য পঁচাত্তর ভাড়া মেনে নিন। আমরা শিক্ষক, আমাদের ক্লাসরুমে আমাদেরকে মানায়, আমার এই রাস্তাঘাটে আমাদেরকে মানায় না। তাই সরকারকে বিনীত অনুরোধ জানাচ্ছি, অতি দ্রুত আমাদের দাবিগুলো মেনে নিয়ে আমাদেরকে ক্লাসরুমে ফেরত দেন। আমরা আমাদের যথাসাধ্য অনুযায়ী আমরা আমাদের শ্রম মেধা আমাদের ভবিষ্যৎ প্রজন্মদের জন্য বিনিয়োগ করতে চাই। আমরা রাস্তায় থাকতে চাই না, রাস্তায় আমাদেরকে মানায় না। আমরা শিক্ষক, আমরা আমাদের শ্রেণীকক্ষে আমাদের সবচেয়ে মানায়। তাই তাই আমি সরকারকে অনুরোধ করব, প্রধান উপদেষ্টার জন্য শিক্ষক, শিক্ষা উপদেষ্টা শিক্ষক, পরিকল্পনা উপদেষ্টা একজন শিক্ষক, হ্যাঁ, তাই আমি বিনীত আহ্বান করব, আমাদের দাবি দ্রুত মেনে নিন। যত তাড়াতাড়ি মেনে নেবেন আমরা তত তাড়াতাড়ি ক্লাসে ফিরে যাব। আমি সরকারকে আরও অনুরোধ করে জানিয়ে দিতে চাই, এই বিশ পার্সেন্টের কমে আমরা কোনো অবস্থায় মানব না। পঁচাত্তর পার্সেন্ট কর্মচারীদের জন্য যেন তাড়াতাড়ি মেনে নেন এবং মেডিকেল ভাতা পনেরোশো মেনে নেন। তাই সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে এই কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করবেন, আমাদের দ্বারা কোনো যেন জনবিজ্ঞপ্তির কারণ না হয়। তাই আপনারা যথাসম্ভব যত সম্ভব শৃঙ্খলার সহিত অবস্থান করবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।